আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইসরা বা সূরা বানী ইসরাইল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর অষ্টআশিতে আল্লাহ তাআলা বলেন, কুল লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ তাআলা বলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি লোকেদেরকে বলুন যে সমগ্র মানব জাতি এবং জিন জাতি যদি একত্রিত হয় কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করতে, তাহলে তারা পারবে না, যদিও তারা একে অপরের সাহায্য করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে চ্যালেঞ্জ করছেন যে কোরআনের মতো একটি কোরআন রচনা করতে সমগ্র মানব জাতিকে চ্যালেঞ্জ করছেন, পুরো পৃথিবীবাসীকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন। সে যে কোনো ধর্মের অনুসারী হোক না কেন, প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা চ্যালেঞ্জ রেখেছেন যে সমগ্র মানব জাতি একা একা শুধু নয়, বরং সমগ্র মানব জাতি এবং জিন জাতি একত্রিত হয়, পারস্পরিকভাবে সাহায্য করে এবং কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চ্যালেঞ্জ করেছেন যে তারা পারবে না। একই কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা তুর সূরা নম্বর বাহান্ন আয়াত নম্বর চৌত্রিশে, ফালইয়াতু বিহাদিসিন মিসলিহি ইন কানু সাদিকিন। তারা যদি এ কথায় সত্যবাদী হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআনুল হাকিমকে নিজে থেকে মন গড়িয়ে বানিয়ে নিয়েছে, রচনা করে নিয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ নয়, তাহলে তারা কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করুক বা আনয়ন করে দেখাক। এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো গ্রন্থের কথা বলছেন, কোরআনের মতো একটা কোরআনের কথা বলছেন, একটা গ্রন্থের কথা বলছেন। অন্যথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চ্যালেঞ্জকে আরও ছোট করে বলেছেন। আল্লাহ তাআলা বলেন সূরা হুদ সূরা নম্বর এগারো আয়াত নম্বর তেরোতে, আম ইয়াকুলুনা ইফতারাহু ফালইয়াতু বিআশরি সুয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তারা যদি এ কথায় সত্যবাদী হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোরআনকে রচনা করেছে, তাহলে দশটি সূরা, এ কোরআনের মতো দশটি সূরা স্বরচিত তারা আনয়ন করে দেখাক। আর ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত যাকে খুশি তারা ডাকতে পারে এ কাজে সাহায্য নেওয়ার জন্য। আল্লাহ তাআলা ছাড়া যাকে ইচ্ছা তারা ডাকতে পারে কোরআন এর মতো দশটি সূরা রচনা করতে। অন্যথা আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জকে আরও ছোট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা ইউনুস সূরা নম্বর দশ আয়াত নম্বর আটত্রিশে আল্লাহ তাআলা বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিসূরাতিন মিসলি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তারা কি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে নিজে থেকে বানিয়ে নিয়েছে, রচনা করে নিয়েছে? যদি তারা এ কথায় সত্যবাদী হয় তাহলে তারা কোরআনের মতো একটি জাস্ট ওয়ান সূরা, একটি সূরা রচনা করে আনুক এবং এ কাজে আল্লাহ তাআলা ব্যতীত যাকে খুশি যাকে ইচ্ছা তারা ডাকতে পারে সাহায্য নেওয়ার জন্যে।
সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ আজ থেকে চোদ্দশো বছর পূর্বে থেকে রয়েছে। এই চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ পূর্ণ করতে পারেনি। আপনি হয়তো ভাববেন যে এগুলো কেউ চেষ্টা করেনি, না, অনেকেই চেষ্টা করেছে, হাজারো লোক, লক্ষ লক্ষ লোক চেষ্টা করেছে কোরআনকে ভুল প্রমাণ করার, আর কোরআনের এই ফলসিফিকেশন টেস্টগুলো ব্যবহার করে কোরআনকে মানবরচিত প্রমাণ করার অনেক চেষ্টা করেছে। ইন্টারনেটের মাধ্যমে যান, আপনি অনেকগুলো মানুষকে দেখতে পাবেন যারা কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করার চেষ্টা করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চ্যালেঞ্জকে আরও ছোট করে বলেছেন সূরা আল বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার তেইশ থেকে চব্বিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। তোমরা যদি সন্দেহিত পড়ে থাকো ওই পুস্তক বা ওই গ্রন্থের ব্যাপারে যেটা আমি আমার বান্দা মুহাম্মাদের প্রতি নাজিল করেছি, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে একটা সূরা কোরআনের মতো একটা সূরা আনয়ন করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিন মিসলিহি বলেছেন, মিসলিহি বলেননি। অর্থাৎ কোরআনের মতো পুরোপুরি না হলেও কিছুটা কোরআনের মতো হয়, পুরোপুরি কোরআনের মতো না হলেও চলবে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে কোরআনের মতো নয়, একটা সূরা কিছুটা কোরআনের মতো সামঞ্জস্যপূর্ণ বা মিলে গেলে হবে, সেটাই গ্রহণ করা হবে। তোমরা কিছুটাও কোরআনের মতো মেল করে একটা সূরা রচনা করো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত যাকে খুশি তাকে তোমরা এই কাজে সাহায্য নেওয়ার জন্য ডাকতে পারো, এই রকম একটা সূরা রচনা করার জন্য ডাকতে পারো, আহ্বান করতে পারো, ডাকো তোমাদের যাকে খুশি। তারপরে আগে আল্লাহ তাআলা বলেন ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু, আর আদৌ পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করছেন, তারপরে বলছেন যে তোমরা এটা কখনোই করতে পারবে না, এটা অসম্ভব। যখন এটা করতে পারবে না, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা এটা করতে না পারো, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তাহলে তোমরা সেই জাহান্নামকে ভয় করো যে জাহান্নামের আগুন বা জ্বালানি হবে, যে জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানুষ ও পাথর। ওয়াইদ্দাত লিল কাফিরিন, যেটা কাফিরদের জন্য তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। সম্মানিত শ্রোতামণ্ডলী, এই চ্যালেঞ্জে চ্যালেঞ্জ থেকে গেছে। এই ফলসিফিকেশন টেস্ট কেউ ব্যবহার করে কোরআনকে ভুল সাব্যস্ত করতে পারেনি বা কোরআনকে মানব রচিত সাব্যস্ত করতে পারেনি। আজও পর্যন্ত এই চ্যালেঞ্জ আছে, চোদ্দোশো বছর পূর্বে ছিল, সেই যুগের লোকেদের জন্য ছিল, আজ এই যুগের লোকেদের জন্য এই চ্যালেঞ্জ রয়েছে, আগামী ভবিষ্যতের জেনারেশনদের জন্য এই চ্যালেঞ্জ থাকবে, কিয়ামত অবধি আগত লোকেদের জন্য এই চ্যালেঞ্জ থেকে যাবে। যে কোনো সময়, যে কোনো সময়ে, যে কোনো কালে মানুষ এই ফলসিফিকেশন টেস্ট ব্যবহার করে যদি তৈরি করতে পারে কোরআনের মতো একটি সূরা কিছুটা মিল করেও, তাহলেই কোরআন ভুল সাব্যস্ত হবে। কিন্তু আজ পর্যন্ত কেউ পারেনি আর পারবে না।